আমার পিছনে যে মসজিদটি দেখছেন, এই মসজিদটি হচ্ছে টাঙ্গাইল জেলায় অবস্থিত এবং এই মসজিদটি পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ এবং ঐতিহ্যবাহী একটি মসজিদ। কারণ হলো এই মসজিদটি যে গম্বুজগুলো দেখছেন, এখানে 201টি গম্বুজ রয়েছে। পৃথিবীর মধ্যে এত গম্বুজ বিশিষ্ট কোনো মসজিদ নেই। তাই টাঙ্গাইল জেলার মধ্যে এই মসজিদটিতে দেখতে অনেক মুসল্লি আসে। আজ শুক্রবার, আমরা এই গম্বুজে জুম্মার নামাজ শেষ করে এই মসজিদটি দেখতেছি। এখানে 9টি মিনার ও 201টি গম্বুজ রয়েছে। আমাদের সাথে আছে এখানকার ইমামে খতিব শিপন আহমেদ। উনি আজকের জুম্মার নামাজে উপস্থিত ছিলেন, নামাজ পড়ায়নি, আজকে তার মন খারাপ ছিল। আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর, বৃষ্টির কারণে পরিবেশটা আরো সুন্দর লাগতেছে। এই মসজিদটি নির্মাণ করেন বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম।